সনাতন ধর্মানুসারীদের মনসা পূজা সামনে রেখে চট্টগ্রাম সল্টগোলা রেল ক্রসিং অস্থায়ী বাজারে জমে উঠেছে ছাগলের হাট। আগামী শনিবার দেবী মনসার পূজা। এই পূজায় দেবীর উদ্দেশ্যে অনেকেই পাঠা, ছাগল ও হাঁস বলি দিয়ে থাকেন। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে বলি দেওয়ার প্রচলন বহু বছরের। এর মধ্যেই ভক্তরা বলির জন্য পশু কিনতে শুরু করেছেন।
আমরা আসলে এই পাঠা বলিটা মূলত করে থাকি যে মানুষ মানে ভিতরে যদি কোনো পাপ, কোনো কিছু অহংকার থাকে, যাতে এটা চলে যায়, দেশের সব মানুষ যাতে ভালো থাকে এটার জন্য, আর পরিবারের জন্য তো অবশ্যই সবার শুভকামনা করি আর কি।
এটা আমাদের একটা প্রথা, আমাদের সংখ্যালঘুদের একটা প্রথা, সেইভাবে আমরা পুজোটা করি। আমাদের পূর্বপুরুষরা দিয়ে আসছে, সেজন্য আমরা সেভাবে করতে শান্তিপূর্ণভাবে করতেছি।
ছাগল কিনতে আসছি, দেখতেছি, দেখি কীরকম হয়, দাম কীরকম, দেখার পর বলতে পারবো আর কি।
হ্যাঁ, চরকলা করাচ্ছি এই হাটটা এবারই প্রথম। তবে প্রথম হিসাবে হাটটা মোটামুটি খুবই ভালো রেসপন্স পাচ্ছে তুলনামূলকভাবে, যেটা বোঝাচ্ছে দাম এতটা আহামরি কিছু না। আর মোটামুটি যেহেতু 10 তারিখের পরে অনলি এখন মোটামুটি বেচাকেনি হবে এই 2 দিন।
না, আমি তো মাত্র আসলাম, এখন সারা বাজার অবস্থা তো এখন বুঝতেছি না কি অবস্থা।
নগরীর পতেঙ্গা, বন্দরটিলা, ইপিজেড, মুন্সিপাড়া, হিন্দুপাড়া সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ক্রেতারা তাদের বাজেট অনুযায়ী পশু কিনতে শুরু করেছেন। দেশের নানা প্রান্ত থেকে এখানে বিভিন্ন জাতের পাঠা, ছাগল নিয়ে আসা হয়েছে। মিলছে ভারতীয় জাতের ভেড়াও। ছাগল ও পাঠা রয়েছে 10,000 থেকে 5 লাখ টাকার।
ঝামেলা থেকে বেচা কিনে অন্য অন্য হাটের তুলনা থেকে এক একটু নর্মাল, নতুন হাট, এই জন্য কাস্টমার একটু মানে আতঙ্ক বাড় আছে, মাল পাওয়া যাবে কি না পাওয়া যাবে, ঠিক আছে, এই জন্য অনেকগুলো মাল অনেকগুলো আমার আতঙ্ক আছে। কিন্তু অন্য অন্য হাট খুব ভালো গেছে বেচা কিনা, আলহামদুলিল্লাহ আমরাও আশায় আছি।
এই দুটোটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা, পালছি প্রায় 1.5 বছর।
ইজারাদাররা জানান, বাজারে ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা জোরদার করা হয়েছে, পাশাপাশি ন্যায্য মূল্যে পশু বিক্রি করা হচ্ছে।